হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি এমন একটি ইতিহাসের আলোচনা করব যেটি একশো পার্সেন্ট মানুষের মধ্যে নিরানব্বই মানুষই এটি জানে না। সেটি হচ্ছে ভারতের একটি রাজপ্রাসাদের বর্ণনা দিব ইনশাআল্লাহ। অবশ্যই আপনারা এই ভিডিওতে দেখুন। তো বেশি দেরি করবো না, আজকে ভিডিওটা শুরু করা যাক। শুরু করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট রইল, আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো চলুন আমরা ইতিহাসে ডুবে পড়ি। আপনি কি জানেন ভারতে এমন একটি গুহা আছে যেটি পাথর কেটে তৈরি করা হয়েছে? এই গুহাটির সম্পর্কে অনেকে জানে না। কে আমি আপনাদের এই গুহা সম্পর্কে বিস্তারিত জানাবো। আজকে আমরা এই ভিডিওতে জানবো ইলোরা গুহার এমন কিছু রহস্যময় তত্ত্ব যেগুলা আগে কখনো কেউ আপনাদেরকে জানায়নি। এই ইলোরা গুহাগুলো ভারতের মহারাষ্ট্রের রাজ্যের ঔরঙ্গাবাদ শহরের কাছে অবস্থিত। এই গুহাগুলো ছয় থেকে দশ শতাব্দী খ্রিস্টাব্দ থেকে এগুলো খোদাই করা হয়। এখানে সেখানে মোট চৌত্রিশটি গুহা রয়েছে, যার মধ্যে বারোটি বৌদ্ধ ধর্মের জন্য, সতেরোটি হিন্দু ধর্মের জন্য আর পাঁচটি জৈন ধর্মের প্রতীক। তারা পাথর খোদাই করে এগুলা কিভাবে তৈরি করেছে? এগুলা এক টুকরো পাথর কেটে তৈরি। এর মানে হচ্ছে উপর থেকে পাথর খোদাই করে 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 এগুলা তারা তৈরি করেছে। বিশেষ করে কৈলাস মন্দির, এটি সবচেয়ে সুন্দর এবং মনোলিথিক মন্দির। এটি একটানা পাথর দিয়ে তৈরি স্থাপনা একটি মন্দির। বিজ্ঞানীরা এখনো অবাক, কারণ তারা এক লাখ বিশ হাজার টনের পাথর তারা কিভাবে তারা খোদাই করে এই মন্দির তৈরি করেছে, তাও শুধুমাত্র আঠারো বছরের মধ্যে। কিভাবে তারা এগুলো কেটেছিল? তখন ছিল না কোনো কারেন্টের কাটার মেশিন। তারা কিভাবে এগুলা পাথরগুলা খোদাই করেছে শুধুমাত্র তারাই জানে যারা এগুলো করেছে। বিজ্ঞানীরাও এখন এটির খোঁজ খবর, এটির গবেষণায় এখনো জানা যায়নি যে তারা এগুলা কিভাবে সেখানে কিভাবে তারা এগুলা খোদাই করেছে। কৈলাস মন্দিরের কিছু অবাক করা বিষয়। কৈলাস মন্দির হিন্দুদের শিব মন্দির বলে তারা শিব মন্দির বলে এটি পরিচিত। পুরো গঠনটি এমনভাবে তৈরি করা হয়েছে যে কৈলাস পর্বতকে তারা এখানে স্থাপ তারা সেখান থেকে এনে এখানে স্থাপন করেছে।
পাথরকে এমন ভাবে খোদাই করা হয়েছে যেমন একটি জীবন্ত মানুষের মতো। আশ্চর্যের বিষয় হচ্ছে এখানে যে তখন ছিল না কোনো যন্ত্র, তখন ছিল না কোনো শিল্প, তারা এগুলা কিভাবে তৈরি করেছিল এটি একটি আশ্চর্য বিষয়। এরাও এখন এটির খোঁজ পাওয়া যায়নি। ইলোরা গুহায় তিনটি ধর্ম আছে, বৌদ্ধ, হিন্দু, জৈন। এই তিন ধর্ম একসাথে মিলে।